হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level 4 block D shop KMG mobile future. আর KMG mobile future মানেই কিন্তু সব ফ্ল্যাগশিপ ফোন পানির দামে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, সব কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি আইফোন পছন্দ, হিউজ পরিমাণে কিন্তু আইফোন আছে। আর আইফোনের পাশাপাশি দেখতে পাচ্ছেন পিক্সেল, মটোরোলা, হনর, এছাড়া শাওমির কিন্তু কার্ভ ডিসপ্লে হিউজ পরিমাণ ডিভাইস আছে। আর যারা বিশেষ করে স্যামসাং লাভার, দেখতে পাচ্ছেন দুই সিরিয়ালে সব কিন্তু স্যামসাং। স্যামসাং লাভাররা অবশ্যই ভিডিওটা মিস করবেন না। বক্সাও কিছু ফোন আছে। এছাড়া এখানে কিন্তু আজকে গিফটও আছে, এয়ারপডস, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু মোটামুটি এয়ারপডস থাকবে। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ডিভাইস আছে ইন টোটালে, ঠিক আছে? শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজ দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহে রমজান চলতেছে, পবিত্র সংযমের মাস, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ইনশাল্লাহ স্পেশাল অফার থাকবে এবং প্রত্যেকটা ফোন থাকবে ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর আমাদের কোরিয়ারের পলিসি হচ্ছে ঢাকার বাইরে অর্থাৎ বাংলাদেশের 64টা জেলায় আমাদের কোরিয়ারের ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে আপনার প্রকার ভেদে ফোনের যেগুলো হচ্ছে আপনার 50 প্লাস, সেগুলো সেক্ষেত্রে আপনার ফোনগুলো 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আর যেগুলো 50-এর নিচে 2,040 টাকা অ্যাডভান্স করে আপনার ফোনটি আপনার এলাকায় নিয়ে চেক করে প্রোডাক্টের ফুল টাকা দেওয়ার সুযোগ সুবিধা আছে। এছাড়াও আপনার ইএমআই এর মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেই ক্ষেত্রে আপনি ইএমআই 24 মাস পর্যন্ত করতে পারবেন, যেটা কিস্তিতে নিতে পারবেন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট। আর এছাড়া আমরা লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে বরাবর Jamuna future park. Jamuna future park হচ্ছে ঢাকায়, ঢাকা কুড়িল বিশ্ব রোডের আগে বসুন্ধরা আবাসিকে পড়েছে এটা, বা এই উপমহাদেশের সর্ববৃহৎ হচ্ছে আপনার এই market Jamuna future park এবং যমুনা টেলিভিশন, দুটা কিন্তু একসাথেই।
Jamuna future park
আর এছাড়া কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে, এর আগে বলে দিই সাপ্তাহিক বন্ধ থাকে বুধবার, কিন্তু রোজা উপলক্ষে আর কোনো আমাদের বন্ধ নাই। চাঁদ রাত পর্যন্ত আপনার খোলা থাকবে, ফুল টাইম খোলা থাকবে। আর এছাড়া ঈদের পরে আপনার সাপ্তাহিক ছুটি থাকে বুধবার। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আর লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ, লেভেল 4-এ block D, KMG mobile future. আর জি,
বলে শুরু করেন আজকে। Sony,
Sony 1 Mark 4 ভাই দেখেন কি এগুলো ভাই, দেখেন ফোনের কোয়ালিটি দেখেন।
আচ্ছা Sony 1 Mark 4, কোয়ালিটি কিন্তু অস্থির, তাই না ভাই?
হ্যাঁ, কি দেখাবো ভাই, ভাই আমারই তো মনে চায় না মাঝে মাঝে সবগুলো আমি ব্যবহার করি, এত ফ্রেশ কন্ডিশন।
সনি দেখছেন অস্থির লেভেলের ফোন কিন্তু।
হ্যাঁ, 12/256 GB dual SIM, Snapdragon processor 8 Gen 1।
আচ্ছা আচ্ছা, 8 Gen 1 কত ভাই?
আর এটা নতুন প্রাইস কত জানেন? 1,80,000 টাকা ছিল। হ্যাঁ, সনি, এটা কিন্তু জাপানের ফোন।
1,80,000 টাকা। আবার 1 লাখ টাকা দিবেন নাকি আজকে?
না না ভাই, এটি পানির দামে ভাই, নাম মাত্র একটা দামে পাবে, মাত্র 38,000 টাকা।
কত দিবেন ভাই? কত? 38,000 টাকা। মানে 1,80,000 টাকার ফোন অনলি 38,000।
38,000 টাকায়। ফোনগুলো দেখেন একদম ইনটেক শোরুম কন্ডিশনে, শোরুম থেকে ইনটেক কিনলে যেই কন্ডিশনে থাকবে সেই কন্ডিশনে আছে একদম।
একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, ঠিক আছে? যে কন্ডিশন আছে সেই কন্ডিশন আছে। ব্ল্যাক বলেন, ঠিক আছে?
হ্যাঁ, কোনো একটা স্পট থাকবে না।
এটার কি কালার বলে আমি নিজেও জানি না, হোয়াইট কালার, হোয়াইট কালারই বইলে চালাই দিই, ঠিক আছে?
এরপর দেখাবো Sony 1 Mark 3।
1 Mark 3
এটা হচ্ছে 12/256 GB, 888 Snapdragon processor.
12/256,
এগুলো প্রত্যেকটা কিন্তু আলট্রা ক্যামেরা আছে, যেমন 1 Mark 4-এ এই দেখেন আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, DSLR camera যেটা বলি।
আলট্রা আলট্রা আলট্রা, হ্যাঁ হ্যাঁ, আলট্রা হোয়াইট ক্যামেরা আছে, DSLR camera আছে।
এটা ভালো আর কি, পোর্ট্রেট ক্যাপচার করতে পারবেন ভালোভাবে।
এটা দিব মাত্র 25,500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3,
আচ্ছা, 5 Mark 3 তে কিন্তু Snapdragon 888 processor, ঠিক আছে?
888 processor, ultra wide camera, হ্যাঁ ফুল ফ্রেশ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো, এগুলো অটো ফোকাস দেয়, দুর্দান্ত লেভেলের।
এই দেখেন আমাদের অনেকগুলো মালের এখন আমরা আনবক্স করি নাই, তারপর দেখছেন তো কন্ডিশনগুলো দেখা দেন,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন একদম কন্ডিশন দেখেন, কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে, ঠিক আছে?
কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু প্রতিটা ডিভাইস কিন্তু প্যাকিং করে আসে, যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন এরকম প্যাকিং যেভাবে খুলতেছে, খুলতে এরকম সময় লাগে, একটু টাইম টু টাইম খুলতে হয়, ঠিক আছে?
হ্যাঁ বা এগুলো খুলতে অনেক সময় লাগে, এমন ভাবে কভার করে আছে। দেখেন দেখেন অবস্থা দেখেন ফোনে, দেখছেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা আজকে থাকবে, মাত্র 17,500 টাকা থাকবে।
এই যে একদম চকচকা ডিভাইস কিন্তু, ঠিক আছে? একদম, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে। 17, 17 আজকে, আজকে 17।
যান 17 করে দিলাম।
আচ্ছা, 17,000 টাকায় Sony 5 Mark 3, ঠিক আছে? আচ্ছা, একদম ফ্রেশ আছে, যাদের 16-17 হাজার টাকা বাজেট 5 Mark 3 দেখতে পারেন।
জি জি।
Snapdragon 888 processor আছে, ক্যামেরা ভালো।
এরপর দেখাবো ভাই Sony Xperia 5।
Sony Xperia 5 এতগুলো লইতে পারবেন ভাই হাতে, দেখছেন?
হ্যাঁ ভাই সব পুঁটি মাছ ভাই, দেখছেন অবস্থা, কি লাগবে আপনার?
এই দেখেন আরো আছে, আরো আছে, ঠিক আছে?
আরো আছে ভাই, আরো লাগবে, কত পিস লাগবে বলেন,
এই দেখেন কত পিস লাগবে সব নিতে পারবেন কিন্তু।
আজকে ফাটাই দিব ভাই খালি।
দেখেন Sony কতগুলো আছে, Sony Xperia 5।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখছেন, ফোনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো আছে, অনেকগুলো আছে Sony Xperia।
Colour যে যে কালার চান অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
যেই কালার চান সেই কালার নিতে পারবেন ইনশাআল্লাহ।
Sony Xperia 5, এটা র্যাম হচ্ছে 6 জিবি, স্টোরেজ হচ্ছে 64 জিবি, সিঙ্গেল সিম 6 64, 3400 এম্পিয়ারের ব্যাটারি।
6/64 আর কি। আচ্ছা আচ্ছা,
জাপানের এই ফোন, Sony তো সবাই চিনি Sony কোন দেশের হয়, তারপরে বলে যেটা জাপানের ফোন Sony Xperia 5, যাদের বাজেট কম কিন্তু একটা ফোন Sony একটা ইউজ করা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ প্রত্যেকটা ফোন, আর Sony কিন্তু প্রত্যেকটা ফোনই ওয়াটারপ্রুফ থাকে।
হ্যাঁ, জাপানের ফোন, বাজেট কম, ওয়াটারপ্রুফ থাকে।
হ্যাঁ, তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা নিতে পারেন, তাদের জন্য স্পেশাল অফার আজকে দিয়ে দিলাম। ঢাকা এবং ঢাকার বাইরে সবার জন্য স্পেশাল অফার থাকবে। এগুলো কিন্তু আমাদের রেগুলার ছিল 14,000 15,000 টাকা, আজকে থাকবে মাত্র 13,000 টাকায়।
14,000 15, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায় Sony Xperia 5 পেয়ে যাবেন, যার যত পিস লাগে, যার যত পিস লাগে ভাই, একদম new condition, as like new.
আচ্ছা, যার যত পিস লাগে আপনি চাইলে নিতে পারবেন। new condition, নিউ কন্ডিশন, ঠিক আছে?
দেখছেন, যার যত পিস লাগে, শুধু অফার থাকবে, শুধু রমজান উপলক্ষে ভাই চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে।
যার যত পিস লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন অনেকগুলো আছে কিন্তু।
হ্যাঁ, এরপর Sony আরো কিছু ডিভাইস আছে, Sony 10 Mark 3, এটা হচ্ছে 6/128, এটা ডুয়েল সিম, 5000 এমএচ এর ব্যাটারি, সরি সিঙ্গেল সিম, 5000 এমএচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
এরপরে ভাইয়া 10 Mark 3, 6/128। আচ্ছা আচ্ছা, 5000, 6/128। আচ্ছা আচ্ছা, মাত্র 13,500 টাকা। Sony 10 Mark 3 6/128।
হ্যাঁ, এরপর দেখাবো Sony 10 Mark 4, এটারই আরেকটা আছে 6 জিবি 128 জিবি ডুয়েল সিম, 5000 এমএচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Sony 10 Mark 4। আচ্ছা, 6 জিবি 128, 5000 mAh battery.
ভাই কন্ডিশন গুলো দেখেন, দয়া করে আমাদের কাস্টমারকে দেখাবেন।
কন্ডিশনগুলো
একটা ফোন মানুষ চায় কিন্তু ভাই স্ক্র্যাচওয়ালা আনফ্রেশওয়ালা ফোন পছন্দ করে না, সবাই টাকা দিয়ে কিনে আসে, কষ্টের টাকা সবারই ভাই, সবাই চায় একটা ভালো একটা ফ্রেশ কন্ডিশন একটা ফোন নিতে।
এস কথা চায় না, আনফ্রেশ কেউই পছন্দ করে না ভাই। আচ্ছা
তা আমরা তো ভিডিওতে কতটুকু ফ্রেশ দেখা যায় জানি না, যাদের মানে সরাসরি শপে আসবেন, যারা আসতে না পারেন তারা কুরিয়ারও তো দেখার ব্যবস্থা আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ারও যারা নিবেন তারা ফোনটা আগে দেখবেন, 2040 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা দেওয়ার আগে আপনারা ফোনটা আপনাদের মন মতন করে চেক করে নেওয়ার সুবিধা আছে আমাদের KMG মোবাইল ফিউচারের পক্ষ থেকে।
চেক করে নেওয়ার সুযোগ সুবিধা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অত আজকে প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা, 14,000, 2,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
14,000 টাকা।
এটা 16,000 টাকা আমাদের রেগুলার সেল দিচ্ছি মাত্র 14,000 টাকা।
এটা কিন্তু ইডুয়েল সিম, ইডুয়েল সিম।
হ্যাঁ, ডুয়েল সিম এটা 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, এটা কিন্তু ইডুয়েল।
যারা প্রচুর ব্যাকআপ চার্জ, যে একদিন আমার ফুল লাগবে তাদের জন্য এই ফোনগুলা।
আচ্ছা আচ্ছা, ফোন লাগবে তাদের জন্য।
Sony Xperia 10 Mark 4, এটা Sony Xperia 10 Mark 5, 8 128।
আচ্ছা আচ্ছা, 8 128 কত থাকবে আজকে? ক্যামেরা দেখছেন অস্থির কিন্তু।
এটা থাকবে, এটা 8 128 জিবি, এটা ডুয়েল সিম, 5000 এমএএইচ এর ব্যাটারি। এটা থাকবে মাত্র 20,000 টাকা।
অনলি কত?
20,000 টাকা দিয়ে দিলাম।
20,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
এটা কিন্তু 3000 টাকা ডিসকাউন্ট করে দিছি।
10 Mark 5, এটা কিন্তু আগে 23-24 দিছিলেন, 27,000 টাকা বিক্রি করছেন না?
10 মার্ক, এটা 27,000 টাকা বিক্রি হয়েছে আমরা, বা 2700 বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এরপরে Sony একটা মিনি ফোন আছে।
এরপর দেখাবো একদম সেই একটা ফোন, এক্সপিরিয়া S3।
আচ্ছা আচ্ছা, এক্সপ্রেস 3 কত থাকবে আজকে?
এটা দেবো মাত্র 11,000 টাকা।
11,000।
11,000 টাকা, ওয়াটার প্রুফ থাকবে। খুবই সুন্দর একটা ডিভাইস ভাই, খুবই হ্যান্ডি, খুবই মানে খুব মানে কমফোর্টেবল, মানে যেভাবে খুশি মানে পকেটে রাখলে বোঝা যাবে না ফোন আছে না নাই।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডি হন নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম
এটা দিচ্ছি মাত্র 11,000 টাকা। দেখেন কোয়ালিটি।
কমাই দেন, এটা একটু কমাই দেন, 10 করেন, 10,500।
আচ্ছা, 500 টাকা কমাই দিলাম, ঠিক আছে? না, 10 করা যায় না, করে দিলাম, হ্যাঁ, 10,500 টাকা।
আচ্ছা, 10,500, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
কন্ডিশন এই দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি স্টিকারটা এখনো আছে, দেখছেন?
অফিসিয়াল ওয়ারেন্টি স্টিকারটা আছে, ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এই যে লেখা আছে, সব আছে, ঠিক আছে।
এই যে অফিসিয়াল ওয়ারেন্টি যে লেখা আছে দেখেন, একদম একটা স্কোর থাকবে না, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে চলে যাই আমরা
Xiaomi Civi 3, এগুলা এখন কিন্তু ভালো ভালো ফোন, ঠিক আছে।
Xiaomi Civi 3। ভাই, মানে কি পরিমাণ যেগুলো চলতেছে, এত স্লিম ফোন, এত স্টাইলিশ আপনি, হ্যাঁ, গেমিং ফোন।
আপনি যারা Xiaomi লাভার বেশি, এত স্লিম এবং ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ওভারঅল মানে দুর্দান্ত, ঠিক আছে।
এটা কালারটা দেখেন না ভাই, কালারটা দেখেন, শুধু কালার দেখেন।
কালারটা অস্থির ভাই, একদম স্লিম, পকেটে রাখলে ডলবি সাউন্ড আছে পিছনে, এছাড়া ফ্রন্টে কিন্তু ডুয়েল ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ডলবি সাউন্ড আছে কিন্তু, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ক্যামেরা, আইফোনের সিস্টেম করছে, আইফোন 16 প্রো, 15 প্রো ম্যাক্স এর সেম সেট করছে এটা।
আর ক্যামেরা একটু দেখেন আমরা, ঠিক আছে। আর আজকের প্রোডাক্টের কোয়ালিটি গুলো দেখেন, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে র্যাম রোম কত ভাই?
ভাই, এটা র্যাম রোম জানেন কত? 12 জিবি, 512 জিবি, 12 512 GB, physical dual SIM.
12 512 জিবি ভাই।
এটা আজকে অফার প্রাইসে কত দিব বলেন?
কত দিবেন আজকে?
এটা তো ভাই কত, এটা ইনটেকই, কিন্তু জাস্ট বক্সের কারণে আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড হ্যান্ড বিক্রি করছেন। আচ্ছা,
এটা নতুন হচ্ছে আপনার 12 256 জিবি হচ্ছে 70,000 টাকা, আর এটা 12 512 জিবি এটা হচ্ছে আপনার 80,000 টাকা।
70,000 টাকা,
এটা দিচ্ছি মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা, পানির দাম
35,000 টাকা। দেখেন আজকে কিন্তু 12 জিবি 512 জিবি অনলি 35,000 টাকায় পাচ্ছেন।
35,000 টাকা। ভাই, এক পিস ডিভাইস আছে, যার লাগবে দেখায় দেন মডেলটা, অনেকে স্ক্রিনশট দিয়ে রাখেন, যার প্রয়োজন হবে সে আমাদের কাছ থেকে এটা দ্রুত কালেকশন করে নিতে পারেন।
আর দ্রুত আসেন। আচ্ছা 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 আচ্ছা, আর ক্যামেরাটা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে। আবার যাদের স্টোরেজ বেশি লাগবে তারাও কিন্তু নিরাশ হবেন না, ঠিক আছে।
ভাই, এটা ইউনিক ফোন ভাই, এগুলো সবসময় দু এক পিস আসে না। হ্যাঁ,
4K তে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, দেখেন 4K তে ভিডিও করতে পারবেন।
একটা ফোনের যতটুকু চাই আর কি আমরা, সাইজটা কম্প্যাক্ট দেখেন, খুব সুন্দর একটা।
কম্প্যাক্ট, একদম কম, একদম সুন্দর স্লিম একটা ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হ্যাঁ CB 20-এর ছোট ভাই, 8 জিবি 256 জিবি।
এরপর CB2 12 256, এটা হচ্ছে 8 256 জিবি। এই একটা স্পেশাল কালার, দেখছেন কালারটা কি?
আচ্ছা আচ্ছা, স্পেশাল কালার, হ্যাঁ।
এটা হাতে হাতে দেখছেন, এটা 3D।
আচ্ছা, 3D, হাতে বাজে, হাতে বাজে কালার।
হ্যাঁ, এটা 3D system, কালারটা হচ্ছে 3D।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে এটা?
এটা দিচ্ছি মাত্র
কমাই দেন।
28,000 টাকা। 8/256 জিবি মাত্র 28,000 টাকা।
28,000।
হ্যাঁ,
আচ্ছা, 28,000 টাকা, 8 জিবি 256 জিবি। আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, না ভাই?
একদম ইনটেক। হ্যাঁ, 100% ভাই।
একদম ইনটেক কন্ডিশন একদম।
আমাদের ফোনগুলো ভাই নেওয়ার আগে আপনি বাজার যাচাই করে আসবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
কোয়ালিটি দিক দিয়ে বলেন, দামের দিক দিয়ে বলেন, সম্পূর্ণ আল্লাহর মধ্যে গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, Xiaomi Civi।
Civi 1S, 8 8 100 12/256 জিবি, 8 128 জিবি, তিনটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, 12/256। আচ্ছা আচ্ছা, দেখেন Civi 1 এর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কত? এটা 12/256 জিবি, এটা হচ্ছে 8 128 GB, এটা 8 256 জিবি।
12/256 Civi 1। Civi 1 থাকবে কত আজকে ভাই?
এটা দিচ্ছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500।
বা এগুলোর মার্কেটের প্রাইস হচ্ছে 26-27 হাজার টাকা।
আচ্ছা,
আমরা আজকে অফার প্রাইস দিলাম মাত্র 23,000 টাকা থাকবে।
26-27 হাজার টাকা। আচ্ছা আচ্ছা, 23,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে 8 128 জিবি, এটা দিচ্ছি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা, 21,500 টাকা ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে চলে যায় ভাই আর একটা খুব Xiaomi 12, হ্যাঁ, 12 256 জিবি,
Xiaomi 12, 12/256 Xiaomi 12 থাকবে কত আজকে ভাই?
এটা দিচ্ছি মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000। আচ্ছা, Xiaomi 12 only কিন্তু 30,000 টাকা, 12/256, একদম কন্ডিশন কিন্তু ফ্রেশ।
12 256 জিবি, একদম কন্ডিশনগুলো দেখেন, দেখছেন, একদম নিউ কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, একদম কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, তাই না?
স্ক্রিনশট দিয়ে যদি কেউ রাখতে চান রাখতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 30, ফিজিক্যাল ডুয়েল, তাই না?
মাত্র 30,000 টাকা, 12 256 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম। হ্যাঁ, এবার দেখাবো একটা গেমিং ফোন ভাই, গেমিং ভাই, সবাই খালি গেমিং ফোন খোঁজে, গেমিং ফোন খোঁজে, বুঝছেন?
ইনশাল্লাহ। গেমিং ফোন।
এই জন্য আজকে আমরা নিয়ে আসছি Redmi K40।
আচ্ছা, Redmi K40। আচ্ছা, Redmi K40 gaming, trigger মিগার সহ আছে, ঠিক আছে?
এটা গেমিং, হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাড়ি দেখেন, এই যে,
এই দেখেন ট্রিগার আছে, খেলবেন উড়াদুরা, ঠিক আছে?
হ্যাঁ, এটা গেমিং, শুধু গেম খেলবে।
এটা করছে গেমিং এর জন্য, শুধুমাত্র গেম খেলার জন্য করছে, ঠিক আছে?
আর ক্যামেরাও ভাই তো সেই ক্যামেরা,
আচ্ছা, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ট্রিগার সহ ওভারঅল অলরাউন্ডার একটা ফোন বলতে পারেন ভাই।
এই দেখেন ক্যামেরা দেখেন, দেখছেন ক্যামেরা, এই দেখেন,
এইটাকে আমরা অলরাউন্ডার ফোন বলতে পারি, তাই না ভাই?
এটা মেটাল বডি, যারা প্রচুর গেম খেলে, শুধু গেমই খেলবে, সারাদিন গেমই খেলবে, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, সারাদিন গেমই খেলবে, ঠিক আছে?
হ্যাঁ, আর কালারটা দেখছেন ভাই কতটা ফ্রেশ ভাই, একদম মানে যে ইনটেক, মানে জাস্ট মানে এইমাত্র আনবক্স করলাম ভাই, এই কন্ডিশন।
গেম লাভাররা। কালারটা অস্থির, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, কালারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এগুলো তো ভাই বিক্রি করি 27,000, 27-28 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সাউন্ড করছে, একটা জিনিস দেখেন, এই দেখেন JBL এর স্পিকার ইউজ করছে এটা, দেখছেন JBL এর স্পিকার সাউন্ড সিস্টেম।
আচ্ছা আচ্ছা, JBL এর স্পিকার। আচ্ছা, JBL এর স্পিকার করছে।
হ্যাঁ, তিনটা ক্যামেরা পিছনে ইউজ করা হয়েছে।
আচ্ছা, তিনটা। আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা।
জান আরো 500 টাকা ছাড় দিয়ে দিলাম, 23,000 টাকা, 23,000 টাকা।
কত? 23,000 টাকা। 23,000 টাকা গেমিং ডিভাইস ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপরে হ্যাঁ,
এরপরে Honor X60 Pro, X60 Pro 8/256 GB, full fresh.
Honor X60 Pro, অস্থির লেভেল একটা ডিভাইস ভাই।
হ্যাঁ, দেখছেন কালার দেখেন ভাই, এটা কালার দেখেন, হ্যাঁ দেখছেন, ফোন দেখাই তো যায় না ভাই।
এইটা দেখছেন, এই আপনার হাতের ডিসপ্লে, এই যে দেখছেন একদম চকচকা, আর ডিসপ্লেটা কিন্তু অস্থির লেভেল। হনরের ডিসপ্লে গুলো ভালো ভালো ডিসপ্লে বাড়তে পারছে।
ভাই ওয়েটটা দেখছেন ফোনের ভাই, পুরোটাই মনে গ্লাস, কাচের একটা টুকরা।
ওয়েট ব্যালেন্সটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
হ্যাঁ, ক্যামেরাটা দেখেন আবার।
ক্যামেরা দেখেন, ওয়েট ব্যালেন্সটা খুবই ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
এটা 8/256 জিবি Honor X60 পেয়ে যাবে মাত্র আমাদের কাছে 26,500 টাকা।
26,500।
26,000 টাকা করে দিলাম, 500 টাকা বাদ, 26,000 টাকা পেয়ে যাবেন একদম ইনটেক নিউ কন্ডিশনে
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
Honor X60 Pro।
X60 Pro। আচ্ছা আচ্ছা, X60 Pro। এরপরে
Vivo V30 5G, V30 5G, 8/256 GB, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Vivo V30 5G, 8/256। আচ্ছা আচ্ছা, দুইটা কালার না? আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, ফুল ফ্রেশ। এগুলো তো ভাই 38-40 হাজার বিক্রি করি, এটা আসতে দেবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা, 8/256 জিবি।
আচ্ছা
এই যে এখানে কিন্তু এটা কিন্তু ফ্লাশ, এটা ফ্লাশ একটু জ্বালায় দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো এটা কালার চেঞ্জ হয় কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালার চেঞ্জ হয়, কয়েকটা কালার আছে ওইটা দেয়, ঠিক আছে? অরবিট লাইট বলে যাকে। আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে ভাই?
এটা দিচ্ছি 35,000 টাকা, 35,000 টাকা।
অনলি কত?
হ্যাঁ,
35,000 টাকা। এই যে দেখছেন, এটা জ্বলে না যদিও, এটা অন্যভাবে জ্বালাইতে হয়, অনেক সিস্টেম আছে।
এটা অনেক সিস্টেম আছে, এটা আপডেট ফোন তো।
আচ্ছা থাক, একদম স্লিম।
আর কতটা স্লিম দেখেন। হ্যাঁ,
ভিভোর মধ্যে ভিভো ভালো ভালো ফোন বের করতেছে বর্তমানে। তো ভিভো V30 8 জিবি 256 জিবি কত দিবেন আজকে তাইলে?
ভিভো এখন তো ভাই বাজার গরম করে ফেলতেছে আবার। মাত্র 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে, কয়েকটা কালার আছে, ঠিক আছে?
কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভিভো,
এই যে ভিভো আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো V40 জাইসের কোলাবোরেশন লেন্স দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভিভো V40 camera দেখছেন ভাই, অস্থির লাগে এটা লেটেস্ট মডেল, ক্যামেরা অস্থির।
8/128 জিবি, এটা কিন্তু লেটেস্ট মডেলের ভাই। হ্যাঁ
ক্যামেরার কথা বলতে হবে না, এক কথা দুর্দান্ত পানি ক্যামেরা, পানি ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নিবেন আর চালাবেন, একদম চকচকা ডিভাইস, ঠিক আছে? থাকবে কত আজকে ভাই?
এটা 42,000 টাকা, 42,000 টাকা।
অনলি 42,000।
হ্যাঁ,
আচ্ছা, র্যাম রোম কত আছে? 12 256 নাকি 8 128, তাই না?
8/128 জিবি, এটা 8/128 জিবি, এটা অনেক দামি ফোন।
আচ্ছা, এগুলো নতুন দাম অনেক বেশি যদিও, Flagship device. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর চলে যাই আমরা ভিভো V29, Vivo V29 8/128 GB.
আচ্ছা, ভিভো V29 8 128। আচ্ছা, ভিভো V29 8 128 মাত্র 30,000।
হ্যাঁ, এটা একটা অফার প্রাইসে থাকবে মাত্র 30,000 টাকা লাগবে। হ্যাঁ, 30,000 টাকা দিয়ে,
আচ্ছা, ভিভো V29 8 128 only কিন্তু 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা। এরপরে LG velvet.
এরপর দেখাবো LG velvet, LG velvet 8/128 GB, আজকে অফার প্রাইসে থাকবে।
আচ্ছা,
এগুলো তো আমরা 21-22 হাজার টাকা সেল করি, আজকে থাকবে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা 8/128 জিবি।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000। আচ্ছা, 19,000 টাকা LG velvet,
আর 6 জিবি, 6 GB 128 GB পেয়ে যায় মাত্র 17,000 টাকা।
17,000 টাকা ইনশাল্লাহ। এরপরে
Huawei P30 Pro, ultra wide camera.
Huawei P30 ultra wide camera.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, 6 128 জিবি। আর কি কম বাজেটের মধ্যে সেরা ডিভাইস, সেরা।
হ্যাঁ,
থাকবে কত আজকে ভাই?
এটা দিচ্ছি মাত্র 21,500 টাকা, 21,000 টাকা করে দিলাম, 21,000 টাকা করে দিলাম।
কমাই দেন, একটু কমাই দেন। 21,000।
এই দেখছেন DSLR camera কিন্তু, এটা ভাই প্রচুর চার্জ থাকে।
আচ্ছা, 21,000 টাকা একদম, ঠিক আছে।
এই ফোনটা ভাই আমি একটা ব্যবহার করেছি, খুবই চালায় মানে শান্তি।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো, এগুলো কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই।
না না, এগুলো গ্রিন লাইন ইস্যু না।
আচ্ছা আচ্ছা, এরপরে
Reno 6, Reno 3, Oppo Reno 3 Pro 8/128 GB, একদম দেখছেন একদম নিউ কন্ডিশনে।
Oppo Reno 3 Pro। আচ্ছা আচ্ছা, Oppo Reno 3, এটা ডিসপ্লে চমৎকার ডিসপ্লে, ঠিক আছে। আচ্ছা, এটা ডিসপ্লে অস্থির, এটা নিবেন আর চালাবেন। থাকবে কত আজকে ভাই?
এটা দিচ্ছি মাত্র 22,000 টাকা, 22,000 দেন 21,000 করে দিলাম, 21,000 করে দিলাম।
অনলি কত? 22,000। একটু কমান এটা, 21,000। আচ্ছা, 21,000 টাকায়। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এগুলা কিন্তু ভাই কোনো স্ক্র্যাচ ডেন্ট ইস্যু থাকবে না।
আচ্ছা আচ্ছা, এস স্যার,
আর যদি স্ক্র্যাচ থাকে, স্পট থাকে, এগুলোর দাম কম আছে, আরো কম আছে, আরো কম আছে, কমের শেষ নাই ভাই।
ওগুলা 20,000। দাম কম আছে, আরো কম আছে, আরো কম আছে, কমের শেষ নাই।
সেকেন্ড হ্যান্ড ফোন কমের শেষ নাই।
আচ্ছা আচ্ছা
সেকেন্ড হ্যান্ড ফোনের ব্যাপারটা হচ্ছে কি ভাই, একটা ফোন ভাই কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনের উপর দাম 5,000 টাকা বেশি কম।
একই ফোন দেখবেন 5,000 টাকা বেশি, 10,000 টাকা বেশি, আবার 10,000 টাকা কমে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আপনি করতে পারবেন না, মানে ভিডিও দেখে অনেক ফোন আপনি জাজ করতে পারবেন না। শপে আসলে দু এক দোকান যাচাই করলে তখন আপনি কম্পেয়ার করতে পারবেন।
আমার হাতে কি দেখছেন ভাই?
ওপ্পোর হ্যাজেল ব্লেড ক্যামেরা, যেটা ওয়ান প্লাস দিয়ে নাম করে ফেলাইছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
ওপ্পো এটা ফাইন্ড X5, এটা 12 256 GB, এটা দিব মাত্র 33,000 টাকায়।
আচ্ছা, Oppo find X 12/256, 33,000 টাকা, 32,000, 12/256।
আচ্ছা, আর 1000 টাকা কমাই দিলাম, মাত্র 32,000 টাকা দিলাম। ভাই কালার দেখেন, কালার আর ক্যামেরা রেজুলেশন দেখেন ভাই।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ঠিক আছে।
এইসব ফোনগুলো ভাই সরাসরি শোরুমে না এসে দেখলে ভাই আমাদের কিছু কিছু ফোন আছে বুঝবে না এটা আসলে কি এগুলো।
এগুলো কিন্তু বাংলাদেশে কোনোভাবেই অফিসিয়াল ভাবে লঞ্চ করে নাই, ঠিক আছে।
না না, এটা হবেও না, লঞ্চ হয় নাই আর হবেও না।
আপনারা ইউজ ফোন সেল করে দেখে পাইতেছেন, হবেও না কোনোদিন ইউজার দিতে পারতেছেন, কারণ বাংলাদেশে এত দামি ফোন চলে না, এই জন্যই কিন্তু ইউজ করে না।
আমরা ইউজের খাতিরে এগুলো আমরা দিতে পারতেছি কাস্টমারকে। হ্যাঁ, এটা দেখা দেয় iQOO Z9, হ্যাঁ 8 256 জিবি, এরা থাকতেছে মাত্র আজকে আমাদের কাছে 31,500 টাকা।
iQOO Z9s Pro, আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, কথা অনলি 31,500। কমাই দেন, একটু কমাই দেন, একটু কমাই দেন, এটা 30 করেন, হ্যাঁ কমাই দেন।
31,500 টাকা। কত কমাই দেবো আপনি কোন? 30 ভাই, 1,500 কম মাল। আচ্ছা যান, আপনার কথাই রাখলাম।
আচ্ছা, 30,000 টাকায় কিন্তু iQOO Z9s Pro, ঠিক আছে, একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ আছে।
ভাই এই ফোনগুলো আমি আপনাকে বলি, এগুলো আমাদের কাছে এক পিস করে আছে, যার লাগবে এগুলো দ্রুত যোগাযোগ, আমরা সেকেন্ড পিস চাইলে আমরা দিতে পারবো না, হ্যাঁ বলে দিলাম।
আচ্ছা, যার লাগবে দ্রুত যোগাযোগ করুন। আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোন দেখবো আমরা?
এরপর চলে যায় Xiaomi 11 Ultra।
আচ্ছা আচ্ছা, Xiaomi 11 Ultra।
Xiaomi 11 Ultra, হ্যাঁ আমাদের কাছে এই যে
আচ্ছা, Xiaomi 11 Ultra 12/256 GB.
12 256 GB,
আচ্ছা আচ্ছা, physical dual SIM, বক্স আছে।
physical dual SIM, এটা বক্সও আছে এবং বক্স ছাড়াও আছে।
আচ্ছা, বক্স আছে, বক্স।
এটা একটা ব্যাপার তো সবাই আমরা জানি, তারপর অনেকে জানি না, এটা কিন্তু ডুয়েল মনিটর, পিছনে কিন্তু একটা ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল মনিটর, পিছন দিয়ে আপনি ছবি তুলতে পারবেন, ঠিক আছে, চাইলে।
হ্যাঁ, এটা ছবি ছাড়া, এর মিউজিক কিন্তু,
এছাড়া কিন্তু 120 জুম আছে।
এটা জুম কিন্তু অনেক।
আচ্ছা আচ্ছা, জুম কিন্তু অনেক, আর বক্সও আছে না?
5000 এমএএইচ এর ব্যাটারি। হ্যাঁ, এটা বক্স যারা চান তারা নিতে পারবেন, 42,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, 42,000 টাকা বক্স।
হ্যাঁ, এটা আমাদের 35,000 টাকা রেট ছিল, এখন আমরা যেহেতু অফারের কথা বলছি 3,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা শুধু ডিভাইস পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 37,000 টাকা।
37।
37,000 টাকা, এটা ছিল 40,000 টাকা, 3,000 টাকা এটাও ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, Xiaomi, আচ্ছা, 37,000 টাকা Xiaomi Mi 11 Ultra 12/256।
11 Ultra 12 256 জিবি, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এরপর কি মোটরোলা ইয়া দেখাই আপনার, OnePlus 12 16 512 জিবি।
OnePlus। আচ্ছা দেখেন, 16 জিবি 512 জিবি ফ্ল্যাগশিপ ডিভাইস, ক্যামেরা দেখছেন ভাই, অস্থির ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
ভাই এটা কি দেখেন ভাই, এগুলা কি দেখাবো ভাই, আইফোন এটার কাছে কিছু না আমি মনে করি।
আইফোন এটা কিছু না, একদম অস্থির লেভেলের ক্যামেরা, পানি ক্যামেরা, একদম পানি ক্যামেরা, ঠিক আছে, ইচ্ছা মতন আপনার যা লাগে, ঠিক আছে।
হ্যাজেল ব্লেড ক্যামেরা, এটা আলট্রা ওয়াইড ক্যামেরা ভাই, আর র্যাম রুমও ভাই দিছে ইচ্ছা মতন ভাই। 16 512 জিবি, 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ।
আর র্যাম রোম দিয়েছি ইচ্ছা 16 জিবি র্যাম, মানে 16 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ, ঠিক আছে, 16 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ।
হ্যাঁ
এছাড়া স্ন্যাপড্রাগন 8 Gen 3 মনে হয়, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, ঠিক আছে।
হ্যাঁ, 8 Gen 3 প্রসেসর, মানে একটা ফোনে ভাই যা বর্তমান লেটেস্টে যা থাকে সম্পূর্ণ এটার মধ্যে দিয়ে দিছে ভাই, আর বাকি রাখে নাই কিছু।
আচ্ছা, যা লাগে সব কিন্তু দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির লেভেলের ফোন কিন্তু OnePlus 12। এখানে কিন্তু আপনার 50 মেগাপিক্সেল, এছাড়া আলট্রা ওয়াইড পাচ্ছেন, আলট্রা ওয়াইড
আবার ছোট্ট একটা অপশন আছে, এটা এসি রিমোট টিমোটের কাজ সেন্সর এখানে দিয়ে দিয়েছে।
এসি রিমোটের কাজও করতে পারবেন। 5400 এমএস এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এছাড়া যেটা বলছে ওই প্রসেসরই স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor.
হ্যাঁ, এটা দেখায় দিন ফোনটা, অনেকে স্ক্রিনশট দিয়ে রাখতে চাইলে দেখতে পারেন আমাদের কাছে অর্ডার সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট মারলে
এটা আমাদের রেগুলার সেল হচ্ছে 65,000 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 62,000 টাকা।
62,000 টাকা না? আচ্ছা দেখেন OnePlus 12 তো OnePlus 12, 16 GB RAM, 512 GB storage, Snapdragon 8 Gen 3 processor, Physical dual, আজকে কিন্তু অনলি 62,000।
62,000 টাকা থাকবে জি। physical dual SIM. জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যায় OnePlus Nord CE 4।
OnePlus Nord CE 4।
8/256 GB, 8/128 GB, 5500 এমএচের ব্যাটারি।
আচ্ছা, 5500 এমএএইচ ব্যাটারি।
যার একদিনের উপরে বেশি ব্যাকআপ লাগবে তাদের জন্য এই ফোনগুলো।
আচ্ছা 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 তাদের জন্য এই ফোন, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত দিবেন, কত আজকে বলেন?
8/256 জিবি ফিজিক্যাল ডুয়েল থাকবে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
8/128 থাকবে 25,000 টাকা। 25,000 টাকা। এগুলো কিন্তু একদম মিন্ট কন্ডিশন দেন, ইনটেক কন্ডিশনে আছে।
আচ্ছা, মেইন কন্ডিশন না? আচ্ছা, মেইন কন্ডিশন। এরপর নেক্সট কোন দেখবো?
এরপরে চলে যাই আমরা মটোরোলা।
আচ্ছা, মটোরোলা।
মটোরোলা, এটা আমেরিকান ফোন মটোরোলা, একটু দেখেন তো মটোরোলা জি।
আচ্ছা, জি পাওয়ার, মটোরোলা জি পাওয়ার 8/128,
হ্যাঁ, 8/128 জিবি থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
এটা মটোরোলা 5G।
আচ্ছা, মটোরোলা।
এগুলো কিন্তু 2024 সালের ফোন।
আচ্ছা, 24 সালের ফোন, তাই না?
2024 সালের ফোন।
আচ্ছা, একদম নতুন মডেল।
এটা গত বছরের ফোন, এগুলো কিন্তু আমেরিকান।
আর মটোরোলার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এরকম ঝাঁকি দিলে জ্বলে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যে ফোনটায় ঝাঁকি দিবেন জ্বলে। মটোরোলা কিন্তু আজকে আচ্ছা, এটা কিন্তু আপনার কোথায় ভাই?
এই দেখেন, এটা কোথাকার দেখেন তো ফোনটাই দেখেন, আমেরিকান, আমেরিকা।
এটা ইউনাইটেড স্টেট আমেরিকা। হ্যাঁ, আমেরিকার ডিভাইস,
আর মটোরোলা কোম্পানি কিন্তু অরিজিনাল কিন্তু আমেরিকান।
আমেরিকারই, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা কিন্তু লেদার এডিশন।
লেদার এডিশন,
এটা পেয়ে যাবে মাত্র, এটা কিন্তু এটা র্যাম কত জানেন না? 4/128 জিবি। এটা পেয়ে যাবে মাত্র 16,000 টাকা।
4 জিবি, 16,000 টাকা।
16,000 টাকা। এটা 8/128 জিবি, এটা পেয়ে যাবে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা, 18,000 টাকা, 16 আর 18।
এটা 5000 এমএচের ব্যাটারি, প্রচুর চার্জিং ব্যাকআপ থাকে। এটা মটোরোলা এজ 50।
আচ্ছা, মটোরোলা এজ 50, চমৎকার লেভেলের একটা ডিভাইস, কালার মানে অস্থির কালার, 8 জিবি 256 জিবি, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
হ্যাঁ, কালারটা দেখছেন ভাই, 8/256 জিবি। এটা 5000 এমএচের ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 32,000 টাকা।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল, মাত্র কত ভাই? 32,000 টাকা। বেশ, যারা মটোরোলা লাভার আছেন বিশেষ করে এই ডিভাইসটা একবার হলেও দেখতে পারেন, আশা করি এই বাজেট সেগমেন্টে জিতবে। স্টোরেজ ভালো আছে, র্যাম রোম ভালো আছে, কালার আছে, কালারটা অ্যাভেলেবেল, ইউনিক কালার, 32,000।
সুন্দর একটা কালার, কালারটা দেখাই দিই আবার। কালারটা ভাই কিন্তু এগুলো কালার অ্যাভেলেবেল, এই কালারটা কিন্তু ইউনিক কালার। মাত্র 32,000 টাকা, 8/256 মটোরোলা এজ 50।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
এরপর দেখাবো ভাইয়া আরেকটা দেখা, এটা আমেরিকান ফোন, মটোরোলা এজ 5G।
আচ্ছা, Age 5G।
হ্যাঁ, এটা 2023 সালের মডেল, এটা সিম সহ, এটা পেয়ে যাবে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 2023 সালের মডেল, মাত্র মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, একদম স্লিম ফোন, এটা কিন্তু আমেরিকান ফোন, not Indian, এটা ইন্ডিয়ান না কিন্তু।
আচ্ছা, American phone. আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা, 8 জিবি 256 জিবি।
8/256 জিবি এই সিম সহ মাত্র 30,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 30,000 টাকা না?
এগুলো নতুন নেটে সার্চ দিয়ে দেখবেন এটা প্রাইস কত।
আচ্ছা, প্রাইস হিউজ আছে, তাই না?
এটা কত মডেল জানো?
আচ্ছা, এটা মডেল H50 মনে হয় না 40?
মটোরোলা এজ 5G।
আচ্ছা, H5G 2023 addition, তাই না?
হ্যাঁ, মটোরোলা এজ 5G BD price বা অনেক দাম এগুলো আমাদের নেটে সার্চ দিলে যাদের, হ্যাঁ, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা গুগলের সার্চ দিয়ে আমরা রেটটা দেখাইতে পারতাম, আর যাদের প্রয়োজন তারা নেটে সার্চ দিলে এটা আপনার প্রাইসটা দেখতে পারবেন।
আচ্ছা, এগুলো নতুন দাম কিন্তু অনেক, তাই না ভাই? অনেক দাম। আচ্ছা, এটা হলো মটোরোলা এজ 2023 আর কি। আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
এরপরে Aquos Sense 7S।
আচ্ছা, Aquos Sense 7 প্লাস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাপানের ফোন, শার্প কোম্পানি।
জাপানের হোক। আচ্ছা,
একদম দেখেন ডিজাইনটা পুরো আইফোনের মতন।
ডিজাইনটা কিন্তু পুরো আইফোনের মতো। থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে মাত্র 16,500 টাকা, ডুয়েল সিমের, 5000 প্লাস ব্যাটারি।
মাত্র 16,500। আচ্ছা, অনলি 16,500।
এটা কিন্তু প্রচুর চার্জ থাকে, প্রচুর চার্জ থাকে।
প্রচুর চার্জ থাকে না, একদম ইনটেক কন্ডিশন কিন্তু ইনশাআল্লাহ।
আর কন্ডিশনটা কিন্তু একদম ইনটেক কন্ডিশন দেখেন, দেখছেন, আর Metal body.
Metal body, metal body, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাব আমরা Pixel 6, Pixel 6 Pro.
আচ্ছা, Pixel 6, 6 Pro।
Pixel 6 Pro, হ্যাঁ।
কত থাকবে আজকে?
পিক্সেল 6 থাকবে 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, 6 প্রো
আর পিক্সেল 6 প্রো থাকবে 30,500 টাকা। 30,000 টাকা।
30,500।
ভাই, অফার বলছি তো অফারই থাকবে ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
অফার বইলা ভাই, যদি অফারের প্রাইস না দেই ভাই, তাহলে পাবলিক চিতা যাবে ভাই।
না দেয় তাইলে হবে না। আচ্ছা, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু এয়ারপডস ফ্রি আছে, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে Aquos R6।
Aquos R6।
Aquos R6 তো আমরা মোটামুটি সবাই ব্যবহার করছি, যারা ব্যবহার করি নাই তাদের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আজকে একটা স্পেশাল অফারে থাকবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা। এগুলো কত মার্কেটে রেট দেন ভাই আপনার ভিডিওতে?
আচ্ছা, এটা 18, 19।
19। আজকে দিলাম আমি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, দেখেন Aquos R6 12 GB 128 GB, Snapdragon 888 processor.
comments করে জানাবেন এটা প্রাইসটাকে কম দিলাম নাকি বেশি দিলাম।
আচ্ছা, Aquos R6 আজকে কিন্তু অনলি 16,000, সাথে এয়ারপডস ফ্রি। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখাবো পিক্সেল 7।
পিক্সেল। আচ্ছা, পিক্সেল 7 কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র 30,500 টাকা।
30,500।
30,500 টাকা।
পিক্সেল 7 30ই করে দেন আজকে, 30 করে দেন আজকে।
এটা কিন্তু জাস্ট আনবক্স ভাই, এই ফোনটা হিস্টোরি আছে ভাই, এটা জাস্ট ব্যবহার করা হয় না, জাস্ট আনছে, হ্যাঁ, বাইরে থেকে আনা হয়েছে তো, এটা ব্যবহার হয় না ভাই এক মিনিটও, জাস্ট আনবক্স করে আনা হয়েছে।
আচ্ছা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা, এক মিনিট,
এটা কিন্তু নতুন ফোন, কিন্তু পেয়ে যাচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন, ইউজের সাথে যেহেতু আসছে ইউজের দামে বিক্রি হচ্ছে ভাই।
মানে এটা ইউজ হয় না, এক মিনিট ইউজ হয় না। আচ্ছা, ইউজের দামে বিক্রি আছে, তাই না? আচ্ছা, এরপরে
বাজারের প্রোডাক্টের সাথে এগুলো ভাই মিলবে না, কোয়ালিটি মিলবে না না।
মিলবে না, মিলবে না, একদম ফ্রেশ আছে কিন্তু। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এরপর চলে যায় ভাই নাথিং ওয়ান ভাই, Nothing one box সহ, ফুল বক্স সহ, হ্যাঁ বক্স, হ্যাঁ এই যে বক্স সহ পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 27,500 টাকা।
Nothing one. আচ্ছা, নাথিং ওয়ান কিন্তু বক্স 8 জিবি 128 জিবি, ঠিক আছে? আচ্ছা, বক্স আছে। আচ্ছা, 27,000,
500 টাকা ভেজাল রাখলাম না, মাত্র 27,000 টাকা, একদম দেখেন Intact condition.
27,000 টাকা। আচ্ছা, একদম ইনটেক কন্ডিশন, তাই না? আচ্ছা, একদম ইনটেক কন্ডিশন। আর দেখেন পিছনে লাইট লুইট সব কিন্তু জ্বলবে, ঠিক আছে? নাথিং এর স্পেশালিটি এটা।
একদম 27,000 টাকা রাখবো, দেখাই দিই, যাদের স্ক্রিনশট দেওয়া দরকার রেখে দেন, একদম ইনটেক কন্ডিশনে মাত্র 27,000 টাকা।
আচ্ছা, একদম মাত্র 27,000 টাকা, 8 জিবি 128 জিবি ফিজিক্যাল রয়েছে, 27,000 টাকা, বক্স 27,000 টাকা।
8 128 জিবি, এটা 8 128 GB physical dual SIM, মাত্র 27,000 টাকা, ফুল বক্স সহ পেয়ে যাবে মাত্র 27,000 টাকা। এক পিস আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমরা সেকেন্ড পিস চাইলে দিতে পারবো না এই মুহূর্তে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হ্যাঁ।